এইটুকু বার্তা দিয়ে এই বার্তা দিচ্ছে, বাঙালির ভোটে জিতে যারা যারা রাজনৈতিক স্বার্থে রাজনীতির প্রতিহিংসা চরিতার্থ করার জন্য রং অনুযায়ী বাঙালির স্বার্থে ঘা লাগাবে, বাংলাকে ভাগ করার নোংরা চক্রান্ত করবে, বাঙালির এইভাবে জুতো মেরে তাদের বাংলা ছাড়া করবে। জাতীয় বাংলা পরিষদ সকল বাঙালির তরফে আজ এখানে দাঁড়িয়ে ঘোষণা করছে, চিরকাল যারা বাংলার বিদ্বেষী, যারা বাঙালির কোনোদিন ভালো চায়নি এবং বিজেপির আর এক এমপি, আমাদের পার্শ্ববর্তী রাজ্যের ঝাড়খণ্ডের এমপি নিশিকান্ত, ওর হাতে, সেলিমের হাতে।
মজুমদারের দুই গালে, নিশিকান্তের দুই গালে, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায় নিশিকান্তের দুই গালে, সুকান্তর দুই গালে, জয় বাঙালি।
সাংসদ নির্বাচিত হওয়ার পর সংসদ ভবনে উত্তরবঙ্গকে আলাদা রাজ্যের দাবি তুলেছিলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। তারপরেই নিশিকান্ত দুবে, অর্থাৎ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের এমপি নিশিকান্ত দুবে বাংলাকে নিয়ে যে মন্তব্য করেছিলেন তারই প্রতিবাদে এবার রাজপথে নামলেন জাতীয় বাংলা পরিষদ। জাতীয় বাংলা পরিষদ বিজেপির মুরলীধর সেন লেনের পার্টি অফিসের কাছে তার সুকান্ত মজুমদার এবং নিশিকান্ত দুবের কুশপুত্তলিকায় প্রজ্বলন করেন এবং জুতো পেটা করে এই প্রতিবাদ তারা ধিক্কার জানায় এবং তাদের একটাই স্লোগান ছিল, বাংলা ভাগ করবে যারা, বাংলা ছাড়া হবে তারা। বঙ্গভঙ্গ প্রতিবাদে তাদের এই মিছিল, দেখুন সেই চিত্র।
সুকান্ত দুই গালে, নিশিকান্ত দুই গালে,
তাদের মূল যেটা অভিযোগ সেটা হচ্ছে সুকান্ত মজুমদার সাংসদ এবং নিশিকান্ত দুবে তারা এই বাংলাকে ভাগ করতে চাইছে এবং
বাংলা ভাগ চাইবে যারা, তোমার আমার ঠিকানা, জয় বাঙালি, বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ভাগ চক্রান্তকারীদের ছবি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
পতাকাটা সরাও,
ছবি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জয়
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিজেপির হেডকোয়ার্টারের সামনে মুরলীধর সিং রবিনের অফিসের সামনে কিন্তু সুকান্ত মজুমদার এবং নিশিকান্ত দুবের কুশপুতলে জুতো পেটা করে এবং আগুনে দিয়ে কিন্তু জ্বালিয়ে দিলেন। এই মুহূর্তে কিন্তু জাতীয় বাংলা পরিষদের রাজপথে থেকে
মুসলমান করে বাঙালিকে শেষ করছে। নিশিকান্ত দুবে, ডিগ্রি দুবে, অশিক্ষিত, এই আপামর বাঙালিকে অপমান করছে। তো আজকে পরিষ্কার কথা একটা বলে দিচ্ছি যে এইরকম কথা ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও।
পেছনে আন, পেছনে আন, মোবাইলটা পেছনে।
এবং আজকে বাঙালিরা রাস্তায় নেমেছে, আরো গর্জন বাড়বে। আজকে এটা পরিষ্কার কথা, বক্তব্যগুলো ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও। আর সুকান্ত মজুমদারকে বলবো দালালি কম করে বাংলাটাকে দেখো, পশ্চিম বাংলা একটাই পশ্চিম বাংলা থাকবে, উত্তরও আলাদা হবে না, দক্ষিণও আলাদা হবে না, একটাই পশ্চিমবঙ্গ থাকবে। এটা স্পষ্ট বার্তা জাতীয় বাংলা পরিষদ দিতে এসেছে। এই লড়াইয়ে আমরা আছি। ট্রেলার শুরু হলো, আরো করা হবে।
পূর্ণমন্ত্রী
একটা বার্তাটা দিয়ে দিলাম, এই তো সহজ বার্তা, সরিয়ে যাও, ক্ষমা চাও এবং বাঙালিকে অপমান করো না। বাঙালিকে অপমান করলে ছিয়াশি শতাংশ বাঙালি আরো কিন্তু আন্দোলন বৃদ্ধি পাবে, তখন এখানে থাকতেই অসুবিধা হবে।
কেন্দ্রীয় সরকার যেন বাংলা।
পরিষ্কার কথা একটাই, আজকে আমি আশা করেছিলাম তৃণমূল কংগ্রেসের এমপিরা আরো লড়াই করুক, আরো তথ্য দিয়ে কথা বলুক, তারা পারেনি, ব্যর্থ হয়েছে। তার সাথে এইরকম কথাবার্তা সহ্য হবে না। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আন্দোলন আমাদের আরো বাড়বে, ছড়িয়ে যাবে। জেলে বারোটা সিটে হয়ে গেছে, এবার নিশ্চিহ্ন করে দেওয়া হবে বিজেপি। বিজেপি বাঙালি বিরোধী শক্তি বাংলায় থাকবে না, নিশ্চিহ্ন করে দেওয়া হবে।